আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আক্তার। আমি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে বিডি কলিং একাডেমিতে ডিজিটাল মার্কেটিং এর উপর অ্যাটাচমেন্ট করতে এসেছি।
আমার নাম রমজান আহমেদ রনি, আমি শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসছি। আমি বিডি কলিংয়ে ডিজিটাল মার্কেটিংয়ের উপর অ্যাটাচমেন্ট করতে আসছি।
আমার নাম পাতা সাহা, আমি ঢাকা পলিটেকনিক থেকে আসছি এবং আমি বিডি কলিং এ digital marketing industrial attachment করতে আসছি।
আমার নাম সাদিয়া আফরিন মিম, আমি ঢাকা পলিটেকনিক থেকে এসেছি। আমি বিডি কলিং এ digital marketing কোর্স করছি, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আক্তার তিশা, আমি বরিশাল পলিটেকনিক থেকে বিডি কলিং এ ডিজিটাল মার্কেটিং এর উপর অ্যাটাচমেন্ট করতে এসেছি।
আমাদের এই পর্যন্ত 13+ ক্লাস হয়েছে।
আমরা ইতিমধ্যে প্রায় 13টা প্লাস ক্লাস করছি এবং 13টা ক্লাসে আমাদের ওয়েবসাইট অডিট শেখানো হয়েছে, কিওয়ার্ড রিসার্চ, ওয়ার্ডপ্রেস দিয়ে আপনার ওয়েবসাইট তৈরি করানো হয়েছে, ক্যানভারও কিছু কাজ করানো হয়েছে।
ক্লাসে আমরা ওয়েবসাইট অডিট, ওয়ার্ডপ্রেস, SEO পর্যন্ত শিখেছি।
আমাদের মেন্টর আলহামদুলিল্লাহ অনেক ভালো। তার হচ্ছে শেখানোর মানে পদ্ধতি বা হচ্ছে তার ধরন যদি বলি তাহলে হচ্ছে অসাধারণ।
আমাদের মেন্টরস অনেক ফ্রেন্ডলি, উনি আমাদের টপিক ধরে ধরে শেখান। ক্লাসে যদি কোনো সমস্যা হয় তিনি সেই সমস্যাগুলো আমাদের সঠিকভাবে সমাধান করে দেন।
এখানে লার্নিং সিস্টেমটা অনেক ভালো, কারণ হচ্ছে যে আমাদেরকে মানে কিছুদিন পর পরে এসে হচ্ছে মেন্টর করা হয় যে আমরা কতটুকু শিখতে পারলাম বা কি শিখতে পেরেছি। হ্যাঁ, আমাদেরকে হচ্ছে যে যাতে আমরা একটা ফ্লোতে থাকি।
নেক্সট ইচ্ছা আছে বিডি কলিং এই যেহেতু জব অপরচুনিটি আছে সেইখানেই জব করার।
আমি digital marketing শিখে নিজেকে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে আমার ক্যারিয়ারটা গড়তে চাই, এর জন্য এই কোর্সটা আসলে আমার শেখা।
আমি আমার যে ছোট ভাই ব্রাদার থাকবে তাদেরকে সাজেশন করবো যে হ্যাঁ, তোমরা যেতে পারো, এখানে হচ্ছে তোমাদের লার্নিংটা ভালো হবে, তোমরা শিখতে পারবে কিছু।
ধন্যবাদ আমার মেন্টর আশরাফ হোসেন স্যার এবং ধন্যবাদ বিডি কলিং।
ধন্যবাদ বিডি কলিং, ধন্যবাদ আমার মেন্টরকে।
ধন্যবাদ আমার মেন্টর এবং ধন্যবাদ বিডি কলিং।